গুড ইভিনিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমরা খুব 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 ভালো আছি। আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি সন্ধ্যাবেলার থেকে। তো আজকে তো শিবরাত্রি, আজকে সবে শুরু হয়েছে শিবরাত্রি, আজকে রাতের বেলাতে। তো যদিও বা আজকে আমরা কিছুই করিনি,
আজকে সংযম, আজকে আমাদের নিরামিষ খাওয়া, রাতে লুচি। আমরা কালকে উপোস।
আজকে আমরা নিরামিষ নিরামিষ খাচ্ছি, যেহেতু রাত ওই 8টা 9টা অবধি মানে থাকা,
8:30টার সময় জল ঢালা হবে মন্দিরে।
বুঝতে পারলে
কালকে কালকে পুজো।
মা থাকতে পারবে না, মায়ের ওষুধ ওষুধ ওষুধ, আর আমারও মানে আমার কোনো ঠিক নেই, আমি ওই সমস্ত পুজো মা দিলে পরে ব্যাস হয়ে যাবে আমার। তো মা এখানে হচ্ছে রাতের বেলা আমাদের খাবারের জন্য বানানো হবে হচ্ছে লুচি। তো তার জন্য হচ্ছে ময়দা মেখে নিচ্ছে। যদিও বা আমাদের মন্দিরেও আজকে ভোগ দেওয়া হবে, কিন্তু ভোগ দিলে তো ভোগের মতোই দেবে, সেটা তো আর পেট ভর্তি দেবে না। আর আমাদের ঘরে যাই করো না কেন সেটা আগে পেট ভর্তি আগে খেতে হবে, যাতে ভোগ হোক আর যে কোনো খাবারই হোক। ওই জন্য বলছে মন্দিরে যেটা দেবে সেটা তো আলাদা কথা। আর ঘরে হচ্ছে এই লুচি আর আলুর দম আর হচ্ছে সেমাই পায়েস। যদিও বা আলুর দমটা আমি সকালবেলাতেই করে রেখেছি, পায়েসটাও আমি করে রেখেছি। এখন আর সেই জন্য অত বেশি চাপ নেই। এই দিকের একটুখানি মানে চাটা খেয়ে টিফিন করে মন্দিরে যাব, আর তোমাদেরকেও নিয়ে যাব। অবশ্যই তোমরা দেখবে যে কীরকম কী পুজো হবে, এত এত লোক, ভোগ হবে সব কিছু। তো চলো আর বেশি দেরি না করে মা এদিকে মায়ের কাজগুলো করে নিই। বাইরে কিছু কিছু কাজ বাকি আছে। আজকে না জল আসেনি, বুঝতে পারতো তো, জল না আসাতে খুবই অসুবিধা হয়ে গেছে। তো জলটা এখনই আসলো তার কারণে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি চা। তো চলো থাকো আমার সাথে। আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন মন্দিরের উদ্দেশ্যে। আর এই যে পরে নিয়েছি শাড়ি, অনেকদিন পর যদিও বা শাড়ি পরলাম। বলবে অবশ্যই কেমন লাগছে, জানি না কিরকম লাগছে, পেতনি পেতনি। তো মা বলেছিল কালো শাড়ি পরিস না, আমি বলছি কিন্তু আমার কালো কালারটা মানে প্রচণ্ড প্রচণ্ড ফেভারিট। তো চলো মন্দিরে গিয়ে দেখা হোক। আর এই তো আমরা দেখতে দেখতে চলে আসলাম মন্দিরে। এই যে মা শুরু আগে যাচ্ছে। তো আমি যখন এসেছি তখন অত বেশি মানে লোকজন আসেনি, মোটামুটি তাও এসছে, একদম যে কম এসেছে তাও না। আর এখন অবধি পুজো শুরু হয়নি, পুজো শুরু হব হব অবস্থাতে আছে। আর মন্দিরটা বেশ ভালোই সাজিয়েছে, যেরকম নীলষষ্ঠীর সময়তে সাজানো হয় সেরকমই। তাই তো দেখতেই পাচ্ছ। তো ব্যাস এবার আমরা চলে গেলাম ভেতরে। আর এই করতে করতে পুজোর সময় চলে আসলো। তো এই দেখো এদিকে, আর এদিকে বোনও চলে এসেছিলো। আর এই যে পুজোর লাইনটা এখানে দেওয়া হয়েছে, তো অনেকেই এসে গেছে পুজো দিতে। তো রাত্রেবেলা বলে সেরকম খুব একটা যে ভিড় হয়েছে তা না। আর এখানে যে সব চলছে ফটোশ্যুট, আর আমরাও খানিক দেখে নিলাম। আর এই করতে করতে শুরু হয়ে গেল পুজো। আর যাদের মন্দির, যারা পুজো করেছে তারা সবার আগে পুজো করবে, যারা মন্দিরটা করেছিল তারা সবার আগে পুজো করবে। হচ্ছে শিবরাত্রি উদ্বোধন করবে, অন্য করলে হবে না।
বেশ ভালোই পুজো করে, বেশ ভালো বলতে খুব ভালোই পুজো করে। তো এই জল ঢালা বাবাকে স্নান করানো, আর এখানে নন্দীকে পুজো সব হয়ে এলো।
ওম আপ্পায় সুসম্পূর্ণ ভগবান সংবর্ধে ভগবান শিবায়।
আর নন্দীকে স্নান করিয়ে দিল, তার দুধ আর দুধ, দুধের স্নান। আর এই করতে করতে এখানে এই যে এবার পুজো কমপ্লিট হয়ে গেল। পুজো শেষ হওয়ার পরে আর এবার আরতি করে দিচ্ছে। আর এবার মায়ের মন্দিরে এসেছে পুজো দিতে, আর এইদিকে আরতি হচ্ছে। তো প্রথমবার পুজোটা করে আরতি করে তারপরে হচ্ছে সবার যত লোক আছে তাদের পুজো শুরু হবে। আর প্রথমবার ওই পুজোটা দিয়েই শুরু করলো। তারপরে আমরা চলে গেলাম এবার ভোগ নেওয়ার লাইনে। আর লাইনটা দেখো একবার, মন্দির থেকে শুরু করে যেতে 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 পুরো লাইন। মানে আমরা এখানে থাকি, আর আমি মনে হয় এবারে মনে হয় সবার লাস্টে গিয়ে আমি দাঁড়িয়েছি। তো তার আগেও তো অনেকটা মানে হয়ে গেছিলো লাইন, প্রসাদ নেওয়া হয়ে গিয়েছিলো। আর আমি আর বোন এতক্ষণ ধরে বসে বসে গল্প করে করে লাস্টে ভাবলাম যে না, এখন এবার প্রসাদটা নেওয়া যাক। তো তখন আমরা যখন গিয়েছি তখন দেখছি এত লাইন। আর অবস্থা দেখো আমাদের দুজনের, আমরা দুজনে এটাই যাচ্ছি এটাই যাচ্ছি, লাইন আর শেষ হচ্ছে না, কী করবো, কিছু করার নেই।
লাস্ট এখানে।
চলো এবার প্রসাদটা নিয়ে নিই।
এখানেই।
তো বাড়ি এসে আমরা শুরু করে দিলাম আমাদের রাতে রান্না বান্না। তো এখানে লুচি বেলা হচ্ছে, এখানে দুধ গরম হচ্ছে, আর এখানে এই যে আরও লুচি রয়েছে। আর এখন অবধি আলু তরকারি গরম টরম কিছু করা হয়নি। তো এই যে সবই হবে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আর কটা বাজে একবার বলো তো, এখন কখন এসে আমরা কখন থেকে এই রান্নাগুলো শুরু করছি, কি বলবো। এখন বাজে এই 10:30। তো বাবার আসতে তখন অনেকটা দেরি আছে ততক্ষণে। আর এই হচ্ছে ঘরের একটা পরিস্থিতি, যা তা, এই ঘর যেমনি তেমনি এই ঘর তেমনি, মানে কোনো জিনিস একদম মানে পুরো একদম এই ঘর গুছাতে গুছাতে আমার আরও 1 ঘন্টা লাগবে ঝাড় দিয়ে পরিষ্কার করতে। ততক্ষণে খাবারগুলোকে বানিয়ে নিই, তারপরে সব গুছাগুছি হবে। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো কালকে রাতের বেলা তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, খাবার দাবার বানাতে বানাতে অনেকটা রাত হয়ে গিয়েছে, তারপর খেয়ে দিয়ে আর মানে ভালো লাগছিল না। তো সকাল সকাল স্নান করা হয়ে গেছে, এ স্নান করে নিয়েছে, এ এখন স্কুল যাওয়ার জন্য এখন রেডি হচ্ছে। আমার মায়ের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন চললাম আমরা পুজো দিতে। তো চলো দেখাচ্ছি। আর সকালবেলাতে আমাদের ঘরের পুজোটাও দেওয়া হয়ে গেল, এই যে। আর দেখো গপু খাচ্ছে আজকে গোটা গোটা ফল। তো যাই হোক, গপু গপুর খাবার খাক। আর এখানে সমস্ত কিছু এখন অবধি পুজোর জিনিসগুলো মোটামুটিভাবে জোগাড় করতে পেরেছি। এখানে ফল মিষ্টি সব কিছু নিয়ে নিয়েছি, ধূপকাঠি মোমবাতি, আর এদিকে তো ঘি মধু যা আছে, আর এখানে হচ্ছে দুধ, ব্যাস এই যে ফুল সব কিছু। আর মা এখন রেডি হচ্ছে, আর ততক্ষণ আমিও একটুখানি একটা কিছু একটা পরে নিই, একটা চুড়িদার পরে, ব্যাস আমিও রেডি হলাম। রেডি হয়ে এবার চলো এবার মন্দিরে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে।
পুজো দিয়ে চলে এসে আবার বসিয়ে দিলাম রান্না। সোনু সোনুর মতন টিফিন করে মানে খাবার দাবার খেয়ে স্কুলে চলে গেল। আর হচ্ছে বাবা বাবার মতন। আর এই যে এইদিকে সমস্ত কিছু এই যে পড়ে রয়েছে। আর রান্না বলতে আজকে রান্না হবেই শুধু আলু সিদ্ধ ভাত আর লুচি করব। তো লুচির জন্য হচ্ছে চানা, ওই যে কাবলি ছোলা আর হচ্ছে আলু দিয়ে একটা নিরামিষ একটা তরকারি করে নিচ্ছি। তো ছোলাটা মানে শুধু ভালো লাগে না, ওর জন্যই আলু দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ঘি গরম মশলা দিয়ে একদম নিরামিষ একটা ঝাল ঝাল একটা তরকারি, ঝাল হোক বা মিষ্টি হোক যাই হোক, দুপুরবেলাতে তো আর আমরা খাবো না, তো রাতের বেলার জন্য। আর এবেলা শুধু হচ্ছে আলু সিদ্ধ ভাত রান্না করছে। তা মায়ের রান্না বান্না হয়ে গেছে। রান্না বলতেই সিদ্ধ ভাত করতে আর কইটুকুনি সময় লাগে, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছে, সোনু আর বাবা দুজন মিলে খেয়ে নেবে। আর আমাদের তো মা হচ্ছে এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে সাবু ভিজিয়ে রেখেছে, তো আমরা খাবো সাবু। আর একবার জামরুলগুলো দেখো, জামরুল তো তাই মা বাবাকে বলছিল যে কদিন বাদে আমাদের নিজেদের কাছে জামরুল খাবে লোকে, আর এখন আবার এই এতগুলো টাকা দিয়ে এই জামরুলগুলোকে কিনে এনেছে। তো বলছে বছরের প্রথম ফল পুজোতে দেয়া হোক, কি আর বলবো, আর কিছু বলার নেই। তো এখানে এই আরে তরকারিটা করে নিই, তরকারিটা করে দেখি ময়দাগুলো মেখে রেখে দিই। ময়দা টয়দা মেখে রেখে দিলে পরে একটুখানি সুবিধা হবে। তো রাতের বেলার দিকে যদি কোথাও একটু ঘুরতে যাওয়া যায়, বা রাতের বেলাতে ঘুরতে কি যদি হয় তো দুপুরবেলাতেও লুচি বানাতেও পারি, যার কারণে মেখে রাখবো, কোনো ঠিক নেই, যখন যেরকম মুড হবে তখন সেরকম রান্না হবে। সব জিনিস করা থাকলে যখন ইচ্ছে হবে তখন শুধু বানাও আর খাও। চলো, তো তরকারিটা তো আমার রান্না হয়ে গেছে। তো ভাবলাম যে না খানিকটা লুচিও বানানো যাক, শুধু শুধু আর বসে থেকে কোনো লাভ নেই, অল্প কটা লুচি বানিয়ে নিই। যদি ইচ্ছে হয় দুপুরবেলাতে, তখন ওই মুহূর্তে বানিয়ে খাওয়ার মতন পরিস্থিতি থাকবে না, তার চেয়ে ভালো আগের থেকেই বানিয়ে রেডি করে রাখি, শুধু খিদে পেলে শুধু খেয়ে নিলেই হলো। তো খুব বেশি করবো না, 10-12টার মতন করবো। যে এখানে দু তিনটে রয়েছে, এখানে কয়েকটা ভাজা রয়েছে আর এখানে কয়েকটা রয়েছে, ব্যাস এইটুকুই, বেশি এক গাদা বানিয়ে কোনো নেই। বাবা আজকে ওরা সোনুও তাড়াতাড়ি চলে আসবে স্কুল থেকে, তো ও যদি খায়, ওর তো আবার লুচি এই সমস্ত হলে তো ওর তো আর কোনো প্রশ্নই নেই, যদি দেখতে পায় তো ভাতও খাবে না। তার মধ্যে ওই চানা মশলা রান্না করা হয়েছে, ব্যাস ওর তো হয়ে গেল। ওর তো আজকে 10 বার মনে খিদে পাবে, একবার দুপুরে, একবার বিকেলে, একবার সন্ধ্যেবেলা, ওগুলো তো বলার ভাষাই থাকে না। এগুলো আবার ফটাফট করে আবার ভেজে নিই। আর কাজকর্ম সব কিছুই হয়ে গেছে, আর এখন কোনো কিছুই বাকি নেই।
আর এখন চলে আসলাম খাবার খেতে। তো আমার মা মেখেছে এই যে সাবু, তো মায়েরটা মার খাওয়া হয়ে গেছে। আর আমি আর সোনু এখন খেতে বসলাম। তো ও এইমাত্রই স্কুল থেকে আসলো। কেমন হয়েছে বল?
দাদু মুখের বলার ভাষা নেই আর।
বলার ভাষা নেই, কিন্তু তাও কথা বলে যাচ্ছে। দেখে নাও, বলার ভাষা ছাড়াও এখন অন্য ভাষাতে কথা বলতে শিখে গেছে। তো চলো আর দেরি না করে, খুব জোরে খিদেটা পেয়েছে, এবার খাবারটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া শেষে মানে প্রচণ্ড ক্লান্ত শরীর, মানে মনে হচ্ছে কি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আর সত্যি কথা বলতে কি বলবো, ভাত খাওয়ার অভ্যাস আর এই হচ্ছে সাবু খেয়ে এমন লাগছে শরীরটা, মনে হচ্ছে কতক্ষণে দুটো ভাত খেতে পারলে আমার যে শান্তি হতো তার কোনো ঠিক নেই। আর এখানে ওকে দিয়েছি বিছানাটা করতে, আমার যেহেতু বিছানাটা একটুখানি ঠিকঠাক করে গোছা মানে। আর তোমাদেরকে বলেছিলাম আমি পুজো দিতে যাওয়ার সময় তখন তোমাদেরকে দেখাবো মন্দিরেরই। তো সত্যি কথা বলতে পুজো দেওয়ার সময় তো আর তখন ইচ্ছে হলো না যে না আবার ভিডিও করি বা কিছু, ওই কারণে দেখাইনি। তোমরা আবার কেউ কিছু আমার মনে করো না যে পুজো দেওয়ার সময়। তো তোমাদেরকে আমি আগের থেকে আমি মানে আমাদের এখানে মন্দিরে যে বাবার যে পুজো সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি। তো আমি না দেখালে মানে আমি করাটা না দেখালে কী হবে, কিন্তু অন্য কেউ করছে সেটা অবশ্যই দেখিয়ে দিয়েছি। তো তোমরা দর্শন করে নিও আমাদের এখানকার মহাদেবকে। তো আজকের মতন এখনকার মতন আমার বকবকটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর তোমরা সবাই খুব খুব ভালো থাকবে। আর দেখি বিকেলবেলার দিকে কোথাও একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, আমাদের এদিকে একটা মন্দির আছে সেখানে। তো যদি সেখানে যাই, যদি ভিডিও করতে পারি, যদি যাওয়া হয় তবেই ভিডিও করবো, তা না হলে আজকের মতন এখানে স্টপ। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।